একজন স্বামীর বা প্রত্যেকটা স্বামীর এটা পড়া উচিত। স্ত্রীকে ভালো রাখা মানেই ভালো খাবার বা ভালো বাসস্থান নয়, তার আত্মিক শান্তিটাই খুব জরুরি। সবাই বিলাসিতাই সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে আজীবন কাটিয়ে দিবে, যার ফলে তার সর্বগুণ থাকা প্রয়োজন। অথচ সমাজ স্ত্রীর পিছনে লেগে থাকে তাকে জাজ করতে। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প। আপনার চোখে সে সর্বসুখী, এরকম হলে সমস্যা আপনার চোখে, সাথে অন্তরেরও। আপনি আসলে তাকে উপলব্ধি করতে পারেন না, বা হয়তো তাকে উপলব্ধি করতে চানই না, ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত। একটা স্বামী শুধু জীবন সঙ্গী নয়, বরং বাবা মায়ের স্নেহের অংশীদার, স্ত্রীর উত্তম বন্ধু। অথচ আপনার মধ্যে ইগো কাজ করে। স্ত্রীর উপদেশ শুনতে যদি আপনার শরীর জ্বলে, তাহলে বুঝে নিন শয়তান আপনাকে অহংকারে কাবু করে ফেলেছে। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কৃতিত্ব রয়েছে, ঠিক তেমনি একইভাবে স্বামীর প্রতিও স্ত্রীর পূর্ণ হক রয়েছে। সংসার জীবনে কলহ আসবে, কিন্তু সেই কলহ দিয়ে জবান দিয়ে যেন এমন কিছু না বের হয় যেটা সাংসারিক জীবনটা বিষাদ করে দেয়। আপনার স্ত্রীর বা আমাদের সবার জীবনটা কিন্তু একভাবে না একভাবে কেটেই যাবে, জীবন কেটে যাবে, কিন্তু জবানের কষ্টের ঘা কোনো মলমেই শুকাবে না। কারণ কথার আঘাত এতটাই ধারালো, আর যে ক্ষতটা সৃষ্টি হয় এটার মাধ্যমে তার ঘা পৃথিবীর যে কোনো ওষুধই কিংবা যে কোনো যাই থাকুক না কেন, ওটার ঘা কোনো কিছুতেই শুকাবে না। আপনার স্ত্রীর অনুভূতিগুলা তার হয়ে একটা বার ভাবলে বুঝতেন। বিশ্বাস করুন, জগতের সব নারী ভালোবাসা, আদর ও আহ্লাদের কাঙাল। এসব দিয়েই প্রতিটি নারীকে সহজে কাবু করা যায়। আপনি একটু ভাবুন, স্ত্রীর পরিবার থেকে কেউ আপনার বিরুদ্ধে কিছু বললে আপনি মারাত্মক চটে যাবেন, হয়তো কোনোদিন শ্বশুরবাড়িতেই আর পা রাখবেন না। অথচ প্রতিনিয়ত আপনার স্ত্রীর সাথে এটাই হয়ে চলে। যেখানে আপনি পারেন না ফ্যামিলি ছাড়া কাউকে আপন করতে, সেখানে তার উপর কিভাবে চাপিয়ে দেন? মেয়ে বলে, মেয়ে বলে কি সে মানুষ না? আপনিও কিন্তু সেই মেয়ে থেকে মা হওয়ারই সন্তান, সেও একটা মেয়ে থেকে মা হওয়ারই সন্তান, বরং বাবা রাজকুমারীও। আচ্ছা বলুন তো, কোন আইনে কি লেখা আছে একটা মেয়েকে এসব সহ্য করতেই হবে? না রাষ্ট্রীয় আইন আর না ইসলামিক শরীয়ত। শরীয়তের দৃষ্টিতে নারীরা এহসান করে, না করলে বাধ্য নয়। স্ত্রীকে সম্মান দিতে শিখুন, কেননা আল্লাহর কাছে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। আমার কথা না, এটা হাদিসের কথা। একজন স্বামীকে খুব বেশি সাপোর্টিভ হতে হয়, শুধু একদিক থেকে নয়, সব দিক থেকে। উত্তম জীবনসঙ্গী না পেলে জীবনটা এত বেশি তিক্ত হয়। এটাও ঠিক, সবার নসিবে সব জুটে না। হয়তো কোনো একদিন মৃত্যু আসলে সব শেষ হয়ে যাবে। দুনিয়ার কষ্টের বিনিময়ে আল্লাহর কাছে সুখ চেয়ে নিব পরকালে, কিন্তু তা কি সম্ভব? কখনোই না। বেশি কিছু না, আপনি আপনার স্ত্রীর জায়গায় আপনার মা কিংবা আপনার মেয়েকে বসিয়ে দেখবেন, কিংবা আপনার কাছে একদম বোনকে বসিয়ে দেখবেন, আপনার স্ত্রীর কষ্টটা তাদের মধ্যে দিয়ে দেখবেন, জাস্ট একটু উপলব্ধি করবেন। আপনি কি ঠিক থাকতে পারবেন? কখনোই না। ঠিক তেমনি একটা মেয়েকে বোঝার চেষ্টা করবেন। আপনার হাত ধরে এই বাড়িতে এসেছে, সে কিন্তু আপনার ভরসাতেই আসছে। আপনি আপন না হলে দুনিয়ার আর কেউ আপন হবে না। কারণ কি জানেন? কারণ একটা মেয়েকে যদি শ্বশুর বাড়িতে তার স্বামী সম্মান না দেয়, না শ্রদ্ধা করে, তাহলে কেউ তো করবেই না, শ্বশুর বাড়ির কেউ তো করবেই না, দুনিয়ার কেউ করবে না, কিংবা মেয়েটার বাপের বাড়িতেও সে সম্মান পাবে না। কারণ ওই যে বললাম, কারণ স্বামী সম্মান করে না। বিয়ের পরে একটা মেয়ের দুনিয়াই হচ্ছে তার স্বামী, আর সেই স্বামী যদি সম্মান শ্রদ্ধা এগুলো না করে তাহলে দুনিয়ার কেউ করবে না। এটা আপনাদের বুঝতে হবে।
বেশি না, জাস্ট একটা কথাই মাথায় রাখবেন, আজকে আপনি অন্য মেয়ের সাথে যা করছেন, কাল আপনার মেয়ের সাথে অন্য কেউ তা করবে, আর তখন আপনার ভালো লাগবে তো? তাই নিজের মেয়ের স্বার্থ হলেও অন্যের মেয়ের সাথে ভালো ব্যবহার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিতে পারেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। So take care and Allah Hafiz.